অতুলনীয় স্বাদ হয়েছে, খুব সুন্দর টেস্ট।
বন্ধুরা, আজ চলে এসেছি সম্পূর্ণ একটা মুখরোচক রেসিপি নিয়ে। তোমাদের তো আমরা অনেকবার কুমড়ো শাকের তরকারি রান্না করে দেখিয়েছি, তো আজকে চলে এসেছি কুমড়ো ফুল নিয়ে। এই ফুলগুলো মা মাঠ থেকে তুলে নিয়ে এসেছে। এইগুলো হলো পুরুষ ফুল। এই ফুল থেকে কোনো কুমড়ো হবে না, সেজন্য এই ফুল দিয়ে আমরা বড়া তৈরি করে দেখাবো তোমাদের।
এই কুমড়োর ফুল দিয়ে বড়া তৈরি করলে খেতে খুব টেস্ট হয়। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা একবার বাড়িতে আমরা যেভাবে বড়াটা তৈরি করছি এভাবে তৈরি করে খেয়ে দেখো, তাহলে অনেকটা স্বাদ পাবে।
তো চলো দেরি না করে আমরা কুমড়ো ফুলের বড়াটা তৈরি করছি।
হ্যাঁ,
তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
কুমড়োর ফুলের বড়া তৈরি করার জন্যে এদিকে নিয়ে নিয়েছি কিছুটা বেসন পরিমাণ মতো আর কিছুটা চালের গুঁড়ি। এতে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। আমি প্রথমে বেটারটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ি,
মা ব্যাটার তৈরি করতে করতে আমি এদিকে ফুলগুলো ছাড়িয়ে নেব। দেখো ফুলগুলো এইভাবে ছাড়িয়ে নেব। এটা খুবই সহজ কাজ। এখান থেকে চাপ দিলেই এটা বেরিয়ে যাবে। এটা ফেলে দেবো আর এটা রেখে দেবো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়ি, কিছুটা টেস্টি করার জন্যে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ি, আর দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ি। আর এই বড়া তৈরি করার জন্যে বেশি উপকরণ লাগে না, কারণ আমি সামান্য কিছু দিয়েছি। এতেই এই কুমড়ো ফুলের বড়া এতটাই টেস্টি হবে, না খেলে বোঝা যাবে না। তাই আমি বেটারটা ভালো করে সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো জল, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে ভালো করে বেটারটা তৈরি করে নেব।
ফুলগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। মা জল দাও তো। দেখো বন্ধুরা, এভাবে ভালো করে ধুয়ে নেব ফুলগুলো। অনেক সময় এই ফুলের মধ্যে পোকা থাকে, ওর জন্য আমি এভাবে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেব।
আর ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে, বেশি গাঢ়ও না আর বেশি পাতলাও না। দেখো আমি আমার হাতে কত সুন্দর করে লেগে গেছে। তোমরা এভাবে দেখো, এভাবে কুমড়োর ফুলটা দিলে খুব সুন্দর করে লেগে যাবে। আমার হাতেই লেগে গেছে। এভাবে তারপরে তেলের মধ্যে দিতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি তোমাদের ভেজে দেখাবো। কুমড়োর ফুলের বড়া তৈরি করার জন্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল।
কড়াইতে ওদিকে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি বেসনটা ভালো করে কুমড়োর ফুলের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর একটা একটা করে বড়া আমি ভেজে নেব। এই সময় জালটা একটু মিডিয়াম রাখতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে। আর বেশি জাল দিলে বড়াটাও ভালো হবে না, আর আস্তে আস্তে করে জাল দিলে বড়াটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি বড়াটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এই বড়া এতটাই টেস্ট হবে, না খেলে বোঝা যাবে না যে কতটা টেস্ট হয়েছে। দেখো আমি কত সুন্দর করে বড়াটাকে ভেজে নিয়েছি, দেখেই মনে হচ্ছে যে মুচমুচে হয়েছে। আর এই বেসনের মধ্যে আমি একটু চালের গুঁড়ি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, তবে বড়াটা এভাবে ভাজলে খেতে অত্যাধিক টেস্ট হবে। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এক এক করে আমি বড়াগুলো সব ভেজে নেব। একে একে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর করে ভেজেছি, আর এ দেখলেই মনে হবে যে আমি বড়াটা কি কবে খাবো, কিভাবে খাবো।
বন্ধুরা, এই সময়টায় খুব ভালো কুমড়োর ফুল ফোটে। তো সকালে পিসি মাঠে গিয়ে কুমড়ো ফুল দেখে চোখই ফেরাতে পারলো না, কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছে। তো কুমড়ো ফুল দিয়ে তৈরি করেছে একটা মুখরোচক খাবার। তো দেখুন, তৈরি করেছে কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়াটাকেও আমরা ফুলের মতো করে প্লেটের উপর সাজিয়ে নিয়েছি। তো চলুন এবারে টেস্টটা দেখি কেমন হয়েছে। দেখুন, খুব সুন্দর একটা শেপ, অতুলনীয় স্বাদ হয়েছে, খুব সুন্দর টেস্ট, যেরকম সফট হয়েছে সেরকমই মুচমুচে হয়েছে, একদম অসাধারণ। আপনারা যারা এই পদ্ধতিতে বানিয়ে খাননি প্রত্যেকে ট্রাই করুন, অসাধারণ লাগবে। এই সময়ের একটা অসাধারণ মুখরোচক খাবার হলো কুমড়ো ফুলের বড়া। প্রত্যেকেই বাড়িতে ট্রাই করুন, দারুণ লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এমন নতুন নতুন ধরনের খাবার এবং ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করে এবং শেয়ার করে দিন।